শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেইলি কাজের রুটিন। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত আমি বাড়িতে কি করি না করি তারই একটি ভিডিও, একটি ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে হ্যাঁ বন্ধুরা, একটা সারা দিনের কাজের ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি যে এই ভিডিওটি আমি পুরোটা কমপ্লিট করিনি। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আর রান্না করার পর্যন্ত ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, তোমাদের সবাইকে অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু প্রথমবার এই রকম একটি Vlog video তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল টুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে সেটা জানাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের সবাইকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। বন্ধুরা, আমি প্রথমেই ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে তারপর বিছানার মশারিটা দুদিকের খোট খুলে দিয়ে তারপর আমি আগে ঘরে, বাসি ঘরে ছড়া ফেলে দিই, মানে জল ছড়া দিয়ে নিই। তারপর বন্ধুরা আমি ঝাঁট দিয়ে নিই, ঘর, বারান্দা, উঠান এগুলো আমি সব ঝাঁট দিয়ে নিই। তবে হ্যাঁ বন্ধুরা, এখন বর্ষাকাল আর উঠানে পুরো উঠোনটা কিন্তু ঝাঁট দেওয়া যায় না, তাই যেটুখানি ঝাঁট দেওয়া যায় সেটুখানি আমি ঝাঁট দিয়ে নিই। আর আমাদের একদম রাস্তার পাশেই বাড়ি, রাস্তার পাশে বলতে গেলে পাড়ার মধ্যে যে ঢালাই রাস্তা হয় সেই ঢালাই রাস্তার পাশে আমাদের বাড়ি। আর আমি রাস্তাটা, আমি আমার বাড়ির সামনে যতটুকু রাস্তা আমি ততটুকু আমি প্রতিদিনই ঝাঁট দিই আর আমি যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। বন্ধুরা, আমার সব কিছু ঝাঁট টাট দেওয়া হয়ে গেলে তারপর আমি চলে আসি ঘর মুছতে। তারপর ঘর মোছা হয়ে গেলে আমি রাতের এঁটো বাসনগুলো মেজে ধুয়ে নিই। তারপর বন্ধুরা আমি কলে থেকে জল নিয়ে চলে আসি। আমাদের কলটা কাছাকাছি। একদিন আমাদের কলটা কীরকম কল, মানে একটু অন্য রকমের কল, সেই কলটা আমি কিভাবে জল পড়ে সেটাও একদিন আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এখন বর্ষাকালে আরও একটা এক্সট্রা কাজ করতে হয়, যেটা আমি তোমাদেরকে দেখালাম যে আমাদের বাড়ির সামনে যে আমাদের বাড়ির ভিতরে যে ড্রেনটা রয়েছে, আর সেই ড্রেনটা একটা খালের সাথে যোগ রয়েছে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রেনটা খালের সাথে যোগ রয়েছে।
আর সেই খালে বর্ষাতে বেশি ভর্তি হয়ে গেছে, খালে জল ভর্তি হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়ির ভিতরেও ড্রেনে জল চলে এসছে। সেই জন্য আমরা এরকম একটা ব্যবস্থা করে রেখেছি, মানে মাঝখানে কিছু কাদা মাটি দিয়ে একটু উঁচু করে একটা মানে বর্ডার মতো করে রেখেছি। আর এই দিকের জলগুলো আমরা ছেঁচে ছেঁচে ওই দিকে মানে দিয়ে দিই, যাতে ওই দিক থেকে জল কিছুটা আসতে না পারে। এটা প্রত্যেক দিন বন্ধুরা দিনে 4বার 5বার করতে হয়। যত জল ছেঁচে ছেঁচে দিই না কেন, ঠিক আবার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আবার জল এসে ভর্তি হয়ে যায়। এই যে তোমরা দেখলে বন্ধুরা, আমার জল ছেঁচা হয়ে গেছে। তারপর আমি হাত মুখ ধুয়ে আমার বিছানাটাও আমি তুলে নিই, আর আমার বিছানাটাও আমি ভালো করে গুছিয়ে নিই। তোমরা একটু আগেই দেখলে যে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। বিছানাটা একটু পরিষ্কার টরিষ্কার না থাকলে কেমন একটা যেন মনে হয়। বিছানা পরিষ্কার থাকলে ঘরটারও যেন একটা সৌন্দর্য বেড়ে যায়। তারপর বন্ধুরা আমার এই সমস্ত কাজ করা হয়ে গেলে আমি স্নান করে নিই, আর স্নান করে নিয়ে আমি ঠাকুর ঘরের পুজোটা সেরে নিই। এই যে বন্ধুরা তোমরা দেখলে যে বাড়ির মধ্যে কয়েকটা ফুল গাছ আছে, সেই গাছ থেকে কয়েকটা ফুল পেড়ে নিয়ে আমি ঠাকুর ঘরে পুজো দিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা আমি এই যে পুজো টুজো দেওয়ার পরে ঠাকুরের এঁঠো বাসনগুলোও কিছুক্ষণ পরে তুলে তুলে নিয়ে তারপর এই যে আমি খেতে বসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার শ্বশুর মশাইকেও আমি খেতে দিয়েছি, দিয়ে আমি এই যে খেতে বসেছি। আর এই খাওয়া দাওয়া করতে করতে তোমরা দেখেই নিলে যে 9:15 মতো বেজে গেছে। এবার আমি আস্তে আস্তে বন্ধুরা এবার আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে আমি কি খেলাম। আমি আজকের খেলাম ছাতু। ছাতু একটু পেঁয়াজ, লবণ, কাঁচা লঙ্কা কুচে তার সাথে ভালো করে ভালো করে গুলে নিয়ে তার সাথে একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। বন্ধুরা এভাবেই ছাতুর সাথে মুড়ি দিয়ে খেলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর বন্ধুরা আমি এই যে রান্নার কাজে চলে এসেছি। অনেকগুলো সবজি আছে, ঝিঙে রয়েছে, এছাড়া আরও অনেক অন্যান্য সবজি টবজি রয়েছে। বন্ধুরা আজকের আমার রান্না করব ঝিঙে দিয়ে মাছের পুকুরের একদম জ্যান্ত লাইলিনটিকা মাছের ঝোল, আর একটা নোনা মাছ রয়েছে, ভোলা মাছ। সেই ভোলা মাছটা আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এই যে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ তিনটে।